দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চীনা প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, একটি চুক্তি এবং ৮টি সমঝোতা স্মারক সই। প্রিয়জনের সাথে ঈদ করতে ঢাকা ছাড়ছে মানুষজন, ট্রেনে স্বস্তি, বাসে ভাড়া নিয়ে অভিযোগ। শিগগিরই সুস্থ হয়ে উঠবেন তামিম ইকবাল, জানালেন চিকিৎসক, মাঠে ফিরতে সময় লাগবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশ ও চীনে শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠায় বেইজিংকে আরও জোরালো ভূমিকা পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। শুক্রবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে এই দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়।
চীন সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শুক্রবার সকালটা ঐতিহাসিক। দিনটি শুরু হয় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের মধ্য দিয়ে। স্থানীয় সময় সকাল 10টায় বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে পৌঁছান ডক্টর ইউনূস। পরে অংশ নেন দ্বিপক্ষীয় বৈঠকে। বক্তব্যের শুরুতে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্টকে আন্তরিক শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, এর মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম হয়েছে। চীনের সঙ্গে নিজের দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে বলেন, তিনি সেখানে গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার প্রচলনের সাথে যুক্ত ছিলেন। বৈঠকে রোহিঙ্গা সংকটের ওপর আলোকপাত করেন প্রধান উপদেষ্টা। এছাড়া মিয়ানমারে রোহিঙ্গাদের তাদের আদি বাসভূমিতে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনে চীনের জোরালো ভূমিকা কামনা করেন। পরে বাংলাদেশে ব্যবসাবান্ধব পরিবেশ সম্পর্কে চীনা বিনিয়োগকারীদের ধারণা প্রদান এবং চীনা বিনিয়োগ বাড়াতে বেইজিংয়ে দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ীদের সাথে একটি বিনিয়োগ সংলাপে অংশ নেন অধ্যাপক ইউনূস।
আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে কর্মক্ষম তরুণ প্রজন্ম রয়েছে। তারা যে কোনো চিন্তাভাবনা বা কাজ খুব দ্রুত গ্রহণ করতে পারে, দ্রুত শিখতে পারে। তাই যে কোনো বিনিয়োগ কিংবা প্রযুক্তিগত পরিকল্পনার জন্য বাংলাদেশকে বিবেচনা করা উচিত।
4 দিনের চীন সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা। এই সফরে তার সঙ্গে রয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করার আনন্দ নিয়ে এখন ঘরমুখো মানুষ। বাস, ট্রেন সব বাহনেই বেশ ভিড়। ট্রেনের যাত্রীরা এখন পর্যন্ত ভোগান্তি ছাড়াই ভ্রমণ করতে পারছেন।
ট্রেনে আগাম টিকিটে ঈদযাত্রার পঞ্চম দিন শুক্রবার ঘরমুখো মানুষের ভিড় চোখে পড়ার মতো। কমলাপুর রেল স্টেশনে সকালের দিকে যাত্রীচাপ কিছুটা বেশি থাকলেও বেলা বাড়ার সঙ্গে তা কিছুটা কমে যায়। তবে ঘরমুখো মানুষের চোখে মুখে ঈদের আনন্দের এতটুকু কমতি নেই।
ঈদে দাদু বাড়ি যাব, ঈদে অনেক আনন্দ করব।
অন্যান্য সময় খুব জ্যাম, উঠতে গেলে অনেক কষ্ট হতো, এখন আর ওইটা নাই।
করবো আমরা সবাই মিলে হ্যাপি হ্যাপি যাচ্ছি, অনেক টেনশন ফ্রি, ভালো লাগতেছে।
যথাসময়ে ট্রেন ছেড়ে গেলেও ফটোশপের মাধ্যমে টিকিট জালিয়াতি, ছাদে অতিরিক্ত যাত্রী হয়ে ভ্রমণের প্রবণতা দেখা গেছে। বিষয়গুলো দমনে বিশেষ ভূমিকায় রেলওয়ে কর্তৃপক্ষ।
ছাড়ার মুহূর্তে অনেক সময় দৌড়ায় অনেক অনেক যাত্রী উঠে যায় ছাদে, কিন্তু আমরা স্টেশনে চেষ্টা সর্বোচ্চ নিশ্চিত করছি ছাদ থেকে যেন ছাদের যেন লোক এই পরিবহন করতে না পারে। ফটোশপে এডিট করে কিছু টিকিট আছে, জাল টিকিট, এগুলো আমাদের হাতে ধরা পড়ছে এবং আমরা ওদেরকে বের করে দিছি, বেশিরভাগকে বের করে দিছি। দুই একজন মানবিকভাবে যাওয়ার জন্য চাইছে, তখন তাদেরকে ভাড়া জরিমানা আদায় করে যাত্রার সুযোগ করে দিচ্ছি।
এবারের ঈদে সারা দেশে চলাচলকারী ১২০টি আন্তনগর ট্রেনের বাইরেও রয়েছে ৫ জোড়া বিশেষ ট্রেন। বাস যাত্রায়ও নির্বিঘ্নে ঢাকা ছেড়েছেন অনেকে। বাস টার্মিনালগুলোতে যাত্রী উপস্থিতি ছিল স্বাভাবিক।
দাদার সাথে ঘুরবো, মা বাবার সাথে ঘুরবো।
যাত্রী কল্যাণ সমিতির তথ্য মতে ঢাকা ও আশপাশের জেলা থেকে এবার ঈদে বাড়ি যাবেন প্রায় ১.৫ কোটি মানুষ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সকাল থেকেই যাত্রী ও যানবাহনের চাপ বেড়েছে। কিছু পোশাক কারখানায় ছুটি হওয়ার পাশাপাশি পরিবারের সঙ্গে ঈদের আনন্দ উপভোগ করতে অনেকেই বাড়ির পথে রওনা হয়েছেন। এতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা ত্রিমোড় থেকে জয়দেবপুর পর্যন্ত গাড়ি চলছে ধীর গতিতে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মহাসড়ক যানজট মুক্ত রাখতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে পদ্মা সেতু হয়ে নির্বিঘ্নে ঈদযাত্রা করছেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষেরা। তবে ঢাকা থেকে এই রুটের বিভিন্ন জেলার পরিবহনের ভাড়া দ্বিগুণ বলে অভিযোগ করেন যাত্রীরা।
প্রতিবাদ করলে কি কোনো প্রতিবাদ করে না তো।
শ্যামলী থেকে ভাড়া হচ্ছে ওদের 250 টাকা, বাট নিচ্ছে 500 টাকা।
150 টাকা ভাড়া 300 টাকা নিচ্ছে, প্লাস আরো গাড়ির মধ্যে খাড়ায় মানুষ আনছে। আমাদের ব্রিজ ভাড়া আছে 2500 টাকা টোল, তারপরে 8000 টাকা আছে তেল। এখন যাত্রীদের থেকে যদি আমরা 100 টাকা করে বাড়তি ভাড়া না নেই তাহলে তো আমরা যাইতে পারবো না, গাড়ি চালাইতে পারবো না।
বাস ট্রেনের পাশাপাশি লঞ্চেও ঢাকা ছাড়ছে নগরবাসী। সদরঘাটে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী আজিজুল ইসলাম, তিনি সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। আজিজ, এই মুহূর্তে সদরঘাটে ঘরমুখ মানুষের চাপ কেমন দেখছেন? যাত্রীরা কি স্বস্তিতে বাড়ি ফিরতে পারছে? কারো কোনো অভিযোগ কি পেয়েছেন?
দোলা, খুব সুন্দর মতো করেই যাত্রীরা তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারছেন। কারণ হচ্ছে গিয়ে আমরা যখন এসেছি তখন থেকেই দেখেছি যে খুব শান্তিপূর্ণভাবেই কিন্তু যাত্রীরা কিন্তু ট্রেন এই লঞ্চ পর্যন্ত এসেছে। এবং আপনাকে একটু যদি দেখাতে চাই যে লঞ্চে আসতে তাদের গুলিস্তান থেকে কিছুটা বিড়ম্বনা পোহাতে হচ্ছে, যেটি যানজটের কারণে। বাইরে কিন্তু তেমন কোনো কষ্ট নয়, কারণ আপনি জানেন যে আগের বিগত বছরগুলোতে যে পরিমাণে ভিড় হতো লঞ্চে, ঠিক সেই পরিমাণ ভিড় কিন্তু এখন নেই। আর আপনাকে আরেকটা বিষয় জানাতে চাই যে সেটি হলো, আমরা যেমনটি দেখেছি যে বিকালের আগ থেকে বা বিকাল ধরেই কিন্তু দেখেছি যে চাঁদপুর সহ বেশ কয়েকটি রুটের লঞ্চ কিন্তু ছেড়ে গিয়েছে এবং এরই মধ্যে আমরা যেমনটি খবর পেয়েছি যে 52-53টি মতো লঞ্চ অলরেডি ছেড়ে গিয়েছে। আর এখন যে সমস্ত লঞ্চগুলো আপনি দেখছেন সেটি আসলে বরিশাল, পটুয়াখালী এই সমস্ত যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই সন্ধ্যার পরে ছেড়ে যাবে এবং তারাই কিন্তু এখন অপেক্ষা করছে। তবে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সহ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা এই সদরঘাট লঞ্চ টার্মিনাল পরিদর্শনে এসেছিলেন এবং তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন সার্বিক পরিস্থিতি নিয়ে। তবে এই যাত্রীর চাপ কম থাকা সত্ত্বেও তারা যে লঞ্চের ছাদে যাত্রীরা উঠছেন সেই কারণে কিন্তু তিনি একটু ক্ষোভ প্রকাশ করেছেন। তাছাড়া আর কোন কিন্তু আমরাও যাত্রীর সাথে কথা বলেছিলাম, তাদের কিন্তু কোনো রকম কোনো অভিযোগ আমরা পাইনি। আর এর বাইরে যেমনটি জেনেছি যে আপনার 175টি লঞ্চ কিন্তু ছেড়ে যাবে বলে আমরা যেমনটি জেনেছি, এটা BIWT যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখন রুট রয়েছে এই দক্ষিণ পূর্বাঞ্চলে যে সমস্ত রুট রয়েছে 38টি রুটে চলাচল করছে লঞ্চ এবং আপনি জানেন যে সাধারণ সময় কিন্তু 33টি রুটে চলাচল করে, মাত্র 60-62টি লঞ্চ চলাচল করে, কিন্তু এখন কিন্তু প্রায় দ্বিগুণ করা হয়েছে। এবং যারা কর্মকর্তা রয়েছেন তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ঈদের আগে হয়তো 8 থেকে 10 লক্ষ লোক এই লঞ্চে আর কি তারা তাদের গন্তব্যে ফিরে যাবে। আমরা যাত্রীদের সাথে কথা বলে জানার চেষ্টা করেছিলাম যে অতিরিক্ত কোনো ভাড়া নেওয়া হচ্ছে কিনা বা তাদের সাথে কোনো বিড়ম্বনা পড়ছেন কিনা। তারা বলছেন যে আসলে না, কারণ ওই রকম পরিমাণে আসলে ভিড় নেই, যে কারণে বাড়তি ভাড়া আদায় বা তাদের যে বিড়ম্বনা এই বিষয়গুলো অতটা দেখা যায়নি। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। দোলা।
সদরঘাট থেকে যুক্ত ছিলেন সহকর্মী আজিজুল ইসলাম। পরের প্রসঙ্গে যাচ্ছি। আদালতে মেয়র ঘোষণার রায় নিয়ে একটি মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক তৈরি করছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। শুক্রবার সকালে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এই মন্তব্য করেন তিনি। গতকাল ইশরাককে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে ঘোষণা করে আদালত।
প্রায় 5 বছর আইনি লড়াইয়ের পর রায় পেয়েছি আমার পক্ষে এবং আমি ন্যায় বিচার পেয়েছি। অনেকে হয়তো মনে করছে যে 5ই অগাস্ট 2024-এর পর এই মামলাটি দায়ের হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনের আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই 30 দিনের মধ্যেই মামলাটি করা হয়েছিল।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে গণ অভ্যুত্থানে নিহতদের পরিবার ও আহতদের মাঝে এখন পর্যন্ত ৯৬ কোটি ৬৭ লাখ টাকা অনুদান দেওয়া হয়েছে। সকালে সংবাদ সম্মেলনে তথ্য জানান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। আরও জানান, এই অনুদান ৬,৩৪১টি পরিবারের মাঝে বিতরণ করা হয়েছে। এর মধ্যে ৩৭ কোটি ২৫ লাখ টাকা ৭৪৫ জন শহীদ পরিবারের মাঝে এবং ৫৯ কোটি ৪১ লাখ টাকা ৫,৫৯৬ জন আহত ব্যক্তিকে প্রদান করা হয়। এ সময় মিথ্যা তথ্য দিয়ে অনেকেই সহায়তা নেয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন স্নিগ্ধ। এবার আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার। ঈদকে ঘিরে অনেকেই এখন ছুটছেন প্রসাধনী কিনতে। পাশাপাশি অনলাইনেও এই পণ্যের বেচা বিক্রি বেশ জমজমাট। মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিনছেন বিভিন্ন পণ্য।
সৌন্দর্য সচেতন অনেক নারী পুরুষই এখন ঝুঁকছেন প্রসাধনী ব্যবহারে। উৎসব পার্বণ ঘিরে তাই প্রসাধন সামগ্রীর চাহিদা অনেকটা বেড়ে যায়। আসন্ন ঈদ উপলক্ষে শেষ মুহূর্তে এখন প্রসাধন সামগ্রীর দোকানে ঢু মারছেন অনেকে, বিশেষ করে নারীরা। তাদের পছন্দের মধ্যে রয়েছে foundation, blush, highlighter, eyeliner, mascara ও লিপস্টিক সহ নানা নামের পণ্য।
আমি জামা কিনবো আর লিপস্টিক কিনবো।
পোশাকের সাথে ম্যাচিং করে মানে অর্নামেন্ট যা থাকে ওটা কিনছি, আর দেখি কসমেটিকের ভিতর যা।
টুকটাক অনেক কিছু নেওয়া আছে, কসমেটিক্স, এখন পারফিউম নেওয়ার জন্য আসছি।
আমি হালকা পাতলা মেয়ের জন্য কি কসমেটিক কিনেছি, মেকআপ কিনেছি।
পিছিয়ে নেই পুরুষেরাও। ফেস ওয়াশ ও নানা প্রকার লোশন সহ বেশ কিছু পণ্য চাহিদার শীর্ষে।
অত্যাধুনিক যুগ হয়ে গেছে, মডার্ন যুগে এখন ছেলেরাও ফেস ওয়াশ ইউজ করছে, সিরামও ইউজ করছে।
কিন্তু মূলত দেশি প্রোডাক্টই ইউজ করতে আর কি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি।
ঈদকে কেন্দ্র করে প্রসাধনী কোম্পানিগুলো দিচ্ছে মূল্য ছাড়। বিক্রেতারা বলছেন এবছর বেচা বিক্রি তুলনামূলক কম।
এবার চিত্র তো ভালো না,
জিনিসের দাম একটু বাড়াতে কম কিনতেছে, একদম কম কিনতেছে এখন।
তবু এবার একটু কম হচ্ছে
তুলনামূলকভাবে অন্যান্য বছরের চাইতে একটু কম, কারণ এবার সবাই আমরা জানি যে অর্থনৈতিক একটু সংকট আছে।
যেটা ভালো লাগে আমি সেটা কিনবো, ওরকম না। এখন মানুষ ঘরে বসে বসে অনলাইনে দেখতেছে, অর্ডার দিতেছে, বাসায় যেয়ে পাইতেছে।
ঈদ কেন্দ্রিক কেনা বেচা বাড়বে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারের রমজানে সুলভে প্রাণীজ পণ্য বিক্রি কার্যক্রমে সাধারণ মানুষের মাঝে বেশ সাড়া মিলেছে। এসব পণ্য কিনতে ভোক্তাদের দীর্ঘ লাইন দেখা গেছে রাজধানীর বিভিন্ন পয়েন্টে। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, এ পর্যন্ত ৮ লাখ প্রান্তিক জনগোষ্ঠীর কাছে সেবা পৌঁছে দেওয়া হয়েছে, যার মধ্যে সিংহভাগ পণ্যই সরবরাহ করেছে কাজী ফার্মস।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের লাগোয়া মাঠে শুক্রবার সকাল ৭টা বাজার আগেই আসতে শুরু করে ডিম, দুধ ও মাংসবাহী বিভিন্ন ট্রাক ও কাভার্ড ভ্যান। এ সময় সরবরাহ করা পণ্যের গুণগত মান যাচাই করে দেখেন প্রাণী সম্পদ কর্মকর্তারা, যেখানে ২৭ মার্চ পর্যন্ত ২৬ টন ড্রেসড ব্রয়লার ও ৬ লাখ টন ডিম সরবরাহ করে কাজী ফার্মস।
এই মাসব্যাপী প্রজেক্টে মোটামুটি কাজী ফার্মস থেকে প্রতিদিন ১ টন করে মুরগি পেয়েছি। এছাড়া অন্যান্য প্যারাগন, সিপি তাদের কাছ থেকেও এসেছে। তো সেই চাহিদা অনুযায়ী পুরোপুরি দেওয়া গেছে এটা বলা যায় না, বাট এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে গিয়েছে এবং মার্কেটে আমরা যেটা ফিল করেছি যে যথেষ্ট ইম্প্যাক্টও ছিল এটা।
রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর, খামারবাড়ি মোড় সহ বিভিন্ন পয়েন্টে গিয়ে দেখা যায় এসব পণ্য কিনতে সাধারণ মানুষের দীর্ঘ লাইন।
মুরগির দাম অনেক বেশি, 320 টাকা দিন, এখান দিয়ে 250 টাকা।
বাইরে থেকে এখানে ইয়েগুলো ভালো। তা আমি আসছি, তো এখন পাবো কিনা জানি না।
প্রতিটা বাজারের মধ্যে এরকম গাড়ি থাকলে বাজারের দোকানগুলোর দাম কমবে।
ঘণ্টাখানেকের মধ্যে পণ্য শেষ হয়ে যাওয়ায় কেউ কেউ ক্ষোভ জানান। এমন উদ্যোগ সারা বছর চালু রাখার দাবি জানান কেউ কেউ।
মুরগি কতক্ষণ পরে আবার শেষ হয়ে যাবে, শুধু থাকে ডিম আর দুধ। অনেক সময় দুধও শেষ হয়ে থাকে, ডিমটা থাকে। তো মানুষ, এতগুলো মানুষ এই রোদ্রের মধ্যে কষ্ট করে যদি দাঁড়ায় মাল না পায় তাহলে ব্যর্থতা। কিন্তু ওনাদের মালগুলো খুবই ভালো।
9টার সময় গাড়ি আসে যদি এখন 10টার মধ্যে শেষ হয়ে যায় তাহলে পাবলিকে কি করবে বলেন?
এই কার্যক্রমের ফলে সারা দেশে মাংস, ডিম, দুধের সরবরাহ ও মূল্য স্থিতিশীল রয়েছে বলে দাবি করেন প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা।
বাজারে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটাকে স্থিতিশীল রাখা এবং মানুষের চাহিদার সাথে সমন্বয় রেখে জনমানুষের মাঝে এই মন্ত্রণালয়, অধিদপ্তর এবং আমাদের যারা বড় বড় কোম্পানি আছে, প্রান্তিক খামার আছে, সবাই অ্যাকচুয়ালি এই কাজে অংশগ্রহণ করে।
ড্রেস ব্রয়লার একটা স্বাস্থ্যসম্মত প্রক্রিয়া, এটা জনগণের মধ্যে সচেতন সৃষ্টি হয়েছে। এই সচেতন সৃষ্টির একটা দিক, বাজার স্থিতিশীলতা একটা দিক, দুইটা বিষয় কিন্তু আমাদেরকে এই কার্যক্রমের ফলে সাকসেস হয়েছে।
রাজধানীর ৫১টি পয়েন্ট থেকে ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রের মাধ্যমে ৬৫০ টাকা মূল্যে ১ কেজি গরুর মাংস, ৮০ টাকা দামে ১ লিটার পাস্তুরিত দুধ ও ১০০ টাকা দামে ১ ডজন ডিম কিনতে পারছেন ক্রেতারা। গত ২৮ ফেব্রুয়ারি এই কর্মসূচি চালু করে সরকার।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
হার্টে রিং পরানোর 4 দিন পর শুক্রবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। আপাতত তার স্বাস্থ্য ঝুঁকি খুব একটা নেই, তবে বাসায় লম্বা সময় বিশ্রামে থাকতে হবে, পাশাপাশি মেনে চলতে হবে চিকিৎসকের পরামর্শ। শুক্রবার দুপুরে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফেরেন তামিম। হাসপাতাল থেকে বাসায় ফিরলেও খেলায় ফিরতে পারবেন কিনা বা পারলেও কবে পারবেন সেসব ব্যাপারে এখনই বলা যাচ্ছে না। দুবাইয়ে বাংলাদেশ কনসুলেট জেনারেলের যথাযোগ্য মর্যাদায় মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয়। এদিন কনসুলেট প্রাঙ্গণে কনসাল জেনারেল কর্তৃক জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর মহান স্বাধীনতা যুদ্ধ এবং 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মোনাজাত করা হয়। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপনের অংশ হিসেবে কনসুলেট মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা কর্তৃক প্রেরিত বাণীসমূহ পাঠ করা হয়। পরে 24-এর জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের উপর নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। শেষ করব সন্ধ্যার সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। চীনা প্রেসিডেন্টের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, একটি চুক্তি এবং 8টি সমঝোতা স্মারক সই। প্রিয়জনের সাথে ঈদ করতে ঢাকা ছাড়ছে মানুষজন, ট্রেনে স্বস্তি, বাসে ভাড়া নিয়ে অভিযোগ। শিগগিরই সুস্থ হয়ে উঠবেন তামিম ইকবাল, জানালেন চিকিৎসক, মাঠে ফিরতে সময় লাগবে। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।